পুষ্টিগুণে ভরপুর এই লোভনীয় রেসিপি যদি পাতে থাকে আর অন্য কোনো পদ লাগবে না। পাতের ভাত কখন যে পেটে চলে যাবে বোঝাই যাবে না। একবার খেলে মন ভরবে না। এই রেসিপিকে একবার খেয়ে দেখুন। মাটন চিকেন বাদ দিয়ে এই রেসিপি বানিয়ে খাবেন। এই দুর্দান্ত স্বাদের রেসিপিকে একদমই আলাদাভাবে আর ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব। প্লিজ স্কিপ না করে পুরোটা দেখুন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর দেরি না করে এই দারুণ স্বাদের রেসিপিকে বানিয়ে নিই। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। দারুণ স্বাদের রেসিপি বানাতে গেলে নিতে হবে কলিজা বা মেটে। এমন মানুষ কমই হবে যে কলিজা বা মেটে খেতে পছন্দ করে না। তার মধ্যে যদি থাকে mete chorchori বা কষা, শুনলেই জিভে জল আসে। 300 গ্রাম মেটেকে জল পাল্টে পাল্টে ধুয়ে ঠুমে কেটে নিয়েছি। পরিমাণে কম বেশি করা যাবে। মেটের সাইজটা নিজের ইচ্ছা মতো করা যাবে। দেব হাফ টিস্পুন নুন। মেটের সাথে নুনকে খুব ভালোভাবে মাখিয়ে দেব। মেটেকে বেশিক্ষণ রান্না করতে হয় না, তাই নুন দিয়ে মিশিয়ে নিলাম যেন রান্না করার সময় শক্ত না হয়ে যায়। দেব অল্প পরিমাণে হলুদ, ভালো করে মিশিয়ে দিতে হবে। এই সময় হলুদ না দিলেও চলবে, সামান্য কালার থাকতে গেলে দেখতে ভাল লাগে তাই দিলাম। তাছাড়া হলুদ জীবাণুনাশক। তাছাড়া হলুদ দিয়ে মেরিনেট করে রাখতে গেলে বাইরেকার জীবাণু মেটের ভিতরে প্রবেশ করতে পারবে না। যতক্ষণ বাকি উপকরণ তৈরি না করে দিই ঢাকা দিয়ে রেস্টে রাখবো। কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইসে। কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। ঝালটা স্বাদ মতো দিলেই ভালো। টমেটোর পরিমাণটা বেশিও দেওয়া যাবে। 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইসে কেটে নিয়েছি, পরিমাণে বেশিও দেওয়া যাবে। mete chorchori ভুনা বা কষাতে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। কেটে নেবার পর পেঁয়াজগুলো আলাদা হয়নি, জয়েন্ট হয়ে আছে। তেলে দিয়ে ভাজতে গেলেই আলাদা হয়ে যাবে। নিয়েছি 2 টেবিল স্পুন সরিষার তেল। যে কোনো রেসিপি সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে দারুণ স্বাদ হয়ে থাকে। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, 5টা লবঙ্গ, জয়িত্রী, 3টা ফাটিয়ে নেওয়া এলাচ, একটা বড় এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, 1/4 টিস্পুন শাহি জিরা, 1/4 টিস্পুন জিরা। দুটো আলুকে ভালো করে ছুলে ধুয়ে ঠুমে কেটে নিয়েছি, পরিমাণে বেশিও দেওয়া যাবে। নেব মশলা 1 টিস্পুন ধনে পাউডার, 1 টিস্পুন থেকে কম জিরা পাউডার, 1 টিস্পুন হলুদ পাউডার, 1/4 টিস্পুন গোলমরিচ পাউডার, 1 টিস্পুন দেগি মির্চ পাউডার। মশলাকে জল দিয়ে ভিজিয়ে রাখলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। গরম তেলে শুকনো মশলা দিতে গেলে পুড়ে যাবার সম্ভাবনাটা বেশি থাকে। আর জল দিয়ে ভিজিয়ে মশলাকে ব্যবহার করতে গেলে ফ্লেভারটাও খুব ভালো পাওয়া যায়। মশলার সাথে জলকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ভেজানো মশলাকে কিছুক্ষণ রেস্টে রাখতে গেলে খুব ভালোভাবে ভিজে গিয়ে ফুলে যাবে।
ওভেনকে আগেই অন করে কড়াইকে চাপিয়ে দিয়েছি গরম হবার জন্য। দেব সরিষার তেল। আপনি যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হলেই দিতে হবে কেটে নেওয়া আলু। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আর ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ হালকা মতো লালচে না হয়ে যায়। অর্থাৎ এই আলুকে 25% রান্না করে নিতে হবে। আলু হালকা মতো লাল হয়ে গেছে, বের করে নিতে হবে। এই আলুকে ভাজতে 3 থেকে 4 মিনিটের সময় লেগেছে। সম্পূর্ণ আলু বের করে নিয়েছি। দেব ফোড়ন। ফ্লেমকে মিডিয়াম করে দিতে হবে পেঁয়াজ। গরম তেলে ফোড়নকে ভাজতে খুব একটা সময় লাগে না, গরম তেলে দিলেই ভাজা হয়ে যায় আর খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসে। পেঁয়াজকে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। ফ্লেমকে লো করে ঢাকা দিয়ে রান্না করতে হবে। 2 থেকে 3 মিনিটের পর ঢাকাটা সরিয়ে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। পেঁয়াজ তেল ছেড়ে দিয়েছে। খোলাতেই নেড়ে চেড়ে আরও 2 মিনিট পেঁয়াজকে রান্না করে নিয়েছি। পেঁয়াজ পুরোপুরি সফট হয়ে গেছে। দিতে হবে কাঁচা লঙ্কা, টমেটো আর লবণ। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে রান্না করতে হবে যেন টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায়। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। টমেটো পেঁয়াজ খুব ভালোভাবে সফট হয়ে গেছে। দিতে হবে আদা রসুন পেস্ট 2 স্পুন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিতে হবে ভেজানো মশলা আর বাটি ধোয়া জল। বাটিতে অনেকটাই মশলা লেগেছিল, তাই অল্প পরিমাণে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে 4 থেকে 5 মিনিট মশলাকে রান্না করে নিতে হবে। মশলার জল শুকিয়ে গেছে, হালকা মতো তেলও ছেড়ে দিয়েছে, কিন্তু মশলার কাঁচা গন্ধ যায়নি। দিতে হবে ভেজে নেওয়া আলু। বাকি মশলা আলুর সাথে কষানো হয়ে যাবে। আলুর মধ্যে মশলা আর নুনের ফ্লেভার খুব ভালোভাবে যাবে। মশলাতে কি সুন্দর একটা শাইনিং এসছে আর গন্ধও খুব ভালো বেরোচ্ছে। বুঝে নিতে হবে মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। দিতে হবে মেরিনেট করা মেটে। নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ফ্লেমকে লোতেই রাখতে হবে। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। 1 থেকে 2 মিনিটের পর ঢাকাটা খুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। ঢাকা দিয়ে কষাতে গেলে মেটে নিজের জল ছাড়বে, সেই জলেই মেটেকে খুব ভালোভাবে কষাতে হবে। ঢাকা দিয়ে রান্না করতে হবে। একইভাবে বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে ভেজে নেওয়া আলুকে কেটে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হতে আরেকটু সময় লাগবে। মেটে থেকে খুব ভালো গন্ধ বেরোচ্ছে, কষানো হয়ে গেছে। দিতে হবে 1 কাপ জল। ফ্লেমকে মিডিয়াম করে মেটে আলু মশলার সাথে জলকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করতে হবে। 2 থেকে 3 মিনিটের পর ঢাকাটা খুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। যদি গ্রেভি রাখতে চান তো এই সময় ফ্লেমকে অফ করে দিতে হবে। কষা চচ্চড়ি বা ভুনা করতে গেলে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে দিয়ে দিতে হবে ঘি। ভালোভাবে মিশিয়ে দিতে হবে কুচনো কাঁচা লঙ্কা। এই সময় একটু চিনিও দিয়েছি, ক্যামেরা অফ থাকার কারণে অ্যাড করতে পারিনি। কাঁচা লঙ্কার ঝাল স্বাদ মতো দিলেই ভালো। নেড়ে চেড়ে মিশিয়ে ফ্লেমকে অফ করে ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ ঠান্ডা হবার পর ঢাকাটা খুলে প্লেটিং করে নেব। তৈরি হয়ে গেল mete chorchori ভুনা ইয়া কষা। কষা রেসিপিতে মেটেতে দেওয়া মশলা কালচে হয়ে যায় আর হালকা শাইনিংও দেয়। প্লেটিং করা মেটের মশলাতে শাইনিংও দিচ্ছে। ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দেব। দারুণ স্বাদ হয়েছে, এইভাবে একবার ট্রাই করতে পারেন। বাচ্চা হোক বা বড়, মেটেতে প্রচুর পরিমাণে protein, calcium, magnesium, phosphorus, iron আছে। প্রত্যেক সপ্তাহতে না হলেও মাসে একবার অবশ্যই খাওয়া উচিত। এই রেসিপিকে আপনি ভাত, রুটি, পরোটা, লুচি, নান, পোলাও আর ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। দুর্দান্ত স্বাদ লাগবে। এই রেসিপিকে আপনি ধাবা, হোটেল বা রেস্টুরেন্টে পাবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক দিতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।